হাই, আমি শ্রেয়া আর তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। সকলকে জানাই শুভ ভূত চতুর্দশী। কালী পুজোর আগের দিন আমরা চোদ্দো বাতি এবং চোদ্দো শাক খেয়ে থাকি এই ভূত চতুর্দশীর জন্য। আর এবছর ভূত চতুর্দশীর জন্য তো আমি এই থালা আর এই প্রদীপটা বানিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো এগুলোই এবার জ্বালানো যাক। আর দেখো এগুলো জ্বালানোর পর কত সুন্দর লাগছে। তবে আরও সুন্দর লাগতো যদি থালার মাঝে একটু ফুল থাকতো, কিন্তু আমার ভিডিও এডিট করার সময় মনে হলো থালার মাঝে ফুল থাকলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, জন্মাষ্টমীর সময় যেই আলপনাটা দিয়েছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম, তো সেই আলপনার চারিধারটায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম প্রদীপ দিয়ে। আর তারপরে গিয়েছিলাম ফানুস ওড়ানোর জন্য। আর ফানুস ওড়াতে গিয়ে কি বলবো, প্রথমে তো ফানুসটা উড়লই না, আর তারপরে ফানুসটা নিচে পড়েই যাচ্ছিলো, আর তারপর কিন্তু ফানুসটা উড়েও গিয়েছিল। আর এখানে আমি একটু ছবি তুলছিলাম, তবে খুবই ভয়ে ভয়ে ছবি তুলছিলাম, কারণ বাজিতে আমি একটু ভয়ই পাই। তো যাই হোক, ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।